দয়া করে আমাদের বাঁচাও। তোমাদের কিছু হবে না, বড় করে শ্বাস নাও। এই যে বাচ্চাগুলো, অনেকগুলো বাচ্চা আছে। আমার কি করা উচিত? ওদের যত্ন নাও। আমার হাল ছেড়ে দিলে চলবে না। লুকাস, সাহায্য করো।
এখন তোমার আবার কি চাই?
দেখো ওরা কত সুন্দর।
হ্যাঁ, বেশ সুন্দর। আমি বিড়াল পছন্দ করি না। ইউ, ওদের গা থেকে বাজে গন্ধ বেরোচ্ছে।
আমি জল পছন্দ করি না, কিন্তু অন্তত তোমরা এখন সুন্দর আর পরিষ্কার হয়ে গেছো।
ও সুড়সুড়ি দিচ্ছে। এটা অনেক উঁচু। ও ও, বাঁচাও!
আমি আর পারছি না।
আমি ওদের একটা বাক্সে রেখে দেব।
ওদের একটা বাড়ি দরকার। এটা না, ওটাও না। আমরা এই কার্টুনটা পছন্দ করি। আমিও এটা পছন্দ করি। আমি জানি।
Wow.
তুমি কি করছো?
হয়ে গেছে। আসল ব্লুই। আমাদের খিদে পেয়েছে। আমি তোমাদের কি খাওয়াবো?
এটা কেমন হবে?
আমি ডাক্তারকে ফোন করছি। আমাদের সাহায্য করো। আমরা কি করব বুঝতে পারছি না। হ্যালো, কি হয়েছে? আমরা একসাথে খেতে চাই। ঠিক আছে,
Okay.
এই নাও বিড়াল ছানাদের খাবার। সুস্বাদু।
তোমার এখানে থাকা উচিত না। দুঃখিত, আমি এটা করতে চাইনি।
বিড়াল ছানাদের নখগুলো একটু কেটে দেওয়া দরকার। হয়ে গেছে। খুব জরুরি না হলে আমাকে আবার ফোন করো না। কিন্তু বন্ধুরা, তোমাদের সাহায্য আমাদের দরকার। মা বিড়ালকে বাঁচাতে এই ভিডিওতে লাইক করো। তোমাদের লাইক ওকে ওর বিড়াল ছানাদের কাছে ফিরে যেতে সাহায্য করবে। বাচ্চারা, তোমরা কেমন আছো? আমরা জল খেতে চাই। একটু অপেক্ষা করো। আমাকে এটা দাও।
আরে,
তোমার কাছে কি আরো ভালো কিছু আছে?
Hmm.
বাচ্চাদের জন্য একদম ঠিক।
অবশেষে।
আমিও একটা চাই।
আমিও।
অপেক্ষা করো, আমিও একটা চাই।
ওদের এটা দিয়ে দাও।
অবশেষে তুমি ওদের সাথে ভালো ব্যবহার করলে।
এটা কোনো বড় ব্যাপার না। এটা খুবই অস্বস্তিকর। আমরা কিভাবে ঘুমাবো?
আমাদের বিছানা দরকার। এতে কাজ হওয়া উচিত।
তুমি আমারটা নিতে পারো না।
দেখো কি সুন্দর।
এটা করো না।
প্ল্যানটা কাজ করেছে, কিন্তু এতে কিছু একটা মিসিং আছে।
Hmm.
হুম, এইগুলো ব্যবহার করার জন্য আমার কাছে আরো ভালো উপায় আছে। বাচ্চারা, তোমাদের বিছানা তৈরি হয়ে গেছে।
খুব নরম। এখন আমরা ঘুমাতে পারি।
আমার ঘুম আসছে না।
তারা এখনো এখানেই আছে।
হয়তো এটা সাহায্য করবে। আমি জানি তোমাদের আর কি দরকার।
এটা খুব সুন্দর।
এটা কাজ করবে। এটা তোমার জন্য। আমার এটা পছন্দ হয়েছে। এটা তোমার জন্য। ও দেখো, ওরা কি সুন্দর ঘুমিয়ে আছে।
Hmm.
আমি ট্রুম জু দেখব।
এটার কথা চিন্তাও করবে না। এটা আমার কম্পিউটার।
মা আমাদের শেয়ার করতে বলেছে। তুমি সব সময় এরকম করো।
খুব ভালো। এখন আমি অবশেষে আরাম করতে পারি।
এটা কিসের গন্ধ?
এটা আমার। আমরাও একটু খেতে চাই। তোমরা আমাকে বিরক্ত করছো।
আমি এটা একটা পার্টিতে পরতে পারি। কি হয়েছে? আমাদের পেট ব্যথা করছে।
না, এটা আমার দোষ।
শান্ত হও, আমি ডাক্তারকে ফোন করছি।
তাড়াতাড়ি করো, এটা খুবই জরুরি।
কি সমস্যা হয়েছে?
ওদের পেট ব্যথা করছে। আমার শরীর খারাপ লাগছে।
ওরা কি খেয়েছে?
Hmm.
ওদের খাবার?
আর হট উইংস।
তুমি এটা কি বললে? সব ঠিক আছে। আমি যা করছি সেটা করো। ঠিক এইভাবে, তারপর এইভাবে। ধন্যবাদ, আমাদের এখন শরীরটা ভালো লাগছে।
ধন্যবাদ, আমাদের এখন শরীরটা ভালো লাগছে।
ধন্যবাদ। লুকাস খুব ঘাবড়ে গেছিল।
আমি ঠিক ছিলাম।
আমি তোমাদের একটা প্রেসক্রিপশন করে দিচ্ছি। এটা পেটের সমস্যায় সাহায্য করবে। এটা কি? যেহেতু আমার কাজ শেষ, আমি যাচ্ছি।
আশা করি এটাই যথেষ্ট। তাড়াতাড়ি করো, চলো পেট স্টোরে যাই।
বিড়াল ছানাগুলোর কি হবে?
ওরা আমাদের সাথে যেতে পারে।
আমি এতটা নিশ্চিত নই।
আমি জানি, একদম ঠিকঠাক। আমার ছোট বাচ্চারা।
ঠিক আছে, আমরা এবার কি যেতে পারি? চলো যাই।
উপস,
তোমার সাহস কি করে হলো? দুঃখিত, এটা আমাদের ভুল ছিল। বাচ্চারা, ঠিক আছে, যাও।
ধন্যবাদ। আমাদের এগুলো দরকার।
না, আমাদের এগুলো দরকার।
না, এটা।
এটা।
আমি একটু হাঁটতে যাচ্ছি।
তোমাদের কোনটা বেশি পছন্দ?
তিন নম্বর বিড়ালটা কোথায়? তোমাদের এর জন্য টাকা দিতে হবে। বন্ধুরা, তোমরা কি দেখেছো বিড়াল ছানাটা কোথায় গেছে? আমাকে কমেন্টে বলো। এবার অ্যাকোরিয়ামে জল ঢালার সময়
Hmm.
পাথরগুলো আনতে হবে।
ওকে খুঁজে পেতে আমাদের সাহায্য করো।
আমার ধারণা মাছের ট্যাঙ্কে আছে। ধন্যবাদ, আমাকে আর কখনো এভাবে ভয় দেখাবে না।
এটা খুব ভারী, চলো যাই। তাড়াতাড়ি করো, আমাকে পটিতে যেতে হবে। তাড়াতাড়ি করো। আসো ড্যাফনি।
এই নাও, এই নাও।
ধরেছি। পেনাল্টি।
শেষ রাউন্ড।
এটা একটা রেড ফ্ল্যাগ। আমরাও খেলতে চাই।
তাহলে তোমাদের একটা মাঠ আর একটা বল দরকার।
আমাদের লজ্জা লাগছে।
চলো মাঠটা তৈরি করি। আমাদের সবুজ কিছু দরকার।
এতে ভালো কাজ হবে।
তোমার কাছে এটা কেন আছে?
আমি চেয়েছিলাম আমার ঘরটা মাইনক্রাফটের মতো হোক।
আমরা এগুলো দিয়ে একটা বেড়া তৈরি করতে পারি।
তুমি তোমার আইসক্রিমগুলো আমার সাথে ভাগ করে খাওনি কেন?
তুমি সবটাই খেয়ে ফেলতে তাই। তোমরা এবার খেলতে পারো, এটা খুব মজার। তোমরা এই ঘাসটা খেতেও পারবে,
এটা খুব একটা ভালো খেতে না।
কিন্তু ঘাস হজমের জন্য ভালো। ঠিক আছে, যেহেতু এটা স্বাস্থ্যকর। ওফ, আমি খুব ক্লান্ত।
আমরা অবশেষে ওদের ব্যস্ত রাখার জন্য কিছু খুঁজে পেয়েছি।
সত্যি এটা খুব মজার। এটা কোনো খেলনা নয়।
এটা মজার। তুমি এটা কেন করলে?
আমি উড়ছি।
কি বাজে অবস্থা!
ডাক্তারকে ফোন করো।
আমরা এটা সামলাতে পারছি না। ওদের এনার্জিটা কমাতে হবে। একটা অ্যামিউজমেন্ট পার্ক বেশ তৈরি হয়ে গেছে। এটা কি হতে চলেছে তোমরা সেটা দেখতেই পাবে।
আমার কি করা উচিত? এটা দারুণ হবে। এত তাড়াতাড়ি?
ট্রাম্পোলিনটা তৈরি হয়ে গেছে।
দারুণ, এটা অসাধারণ, এটা আরো ভালো।
উহু, আশা করি তারা এবার খুশি হয়েছে।
এখন আবার কি হলো?
তুমি কি ঠিক আছো?
সে আমাকে ধাক্কা দিয়েছে। না, তুমি পড়ে গেছো। ব্যথা করছে? তুমি শুধু ট্যাম্পোলিন থেকে পড়ে গেছো।
আমি ডাক্তারকে ফোন করছি। হ্যালো, এটা জরুরি, আমি এখনই আসছি। কি হয়েছে? তুমি কি ব্যস্ত ছিলে? আমি সবে একটা প্রপোজাল পেতে চলেছিলাম। ওর পয়ের কি হয়েছে? সে পড়ে গেছে। আমরা এটা এখানে আটকে দেবো।
আশা করি সব ঠিকঠাক হয়ে যাবে।
এটা কি?
এটা আমার কান থেকে পড়ে গেছে।
তোমাদের নিয়মিত কান পরিষ্কার করতে হবে। ইয়াইকস, এটা সত্যিই ভয়ঙ্কর।
ওহ, আমি এটা খুঁজছিলাম।
আমার ছুটি দরকার।
আমি খুব ক্লান্ত।
আরাম করো।
এই ভিডিওটা দেখো, এটা খুব মজার।
আমিও দেখতে চাই।
আমি এখানে ঘুমানোর চেষ্টা করছি। আমি যা ভাবছি তুমিও কি তাই ভাবছো?
এই দেখো, তোমাদের এটা ভালো লাগবে। মাছ, এটা দারুণ।
আমিও দেখব।
আর জেগে থাকতে পারছি না। ঘুরতে যেতে চাও?
এখন আমরা একা, আমরা আগে এখানে আসিনি।
আমি ভয় পাচ্ছি, আমাদের ফিরে যেতে হবে। রাস্তাটা কার মনে আছে?
দারুণ! আমি তো এটাই চাইছিলাম। এটা আমাদের এলাকা। চলে যাও।
এখানে কি হচ্ছে? আমায় ওকে বাঁচাতে হবে।
আমি আর একটু হলেই ওদের হারিয়ে দিতাম।
ওরা আমাদের ডিনার ছিল। উপস, এটা ধরো। আমরা এখন নিরাপদ। আরে না, আমায় ওকে বাঁচাতেই হবে। হুম হুম।
আউচ, এইভাবে তো এটা কাজ করে না। ও ধীরে ধীরে শ্বাস নিচ্ছে। ওকে শক দিতে হবে। হচ্ছে না কেন? আমার কিটেনকে বাঁচাও। সাহায্য করতে এসে গেছি। ও না, ব্যাটারিতে চার্জ কম। বন্ধুরা, কিটেনকে বাঁচাতে এই ভিডিওটাতে লাইক করো। আমাদের আরো লাইক দরকার, তাহলেই ব্যাটারি চার্জ হয়ে যাবে। ধন্যবাদ, তোমরা এটা করে দেখিয়েছো। ও না, কিটেন! ওকে বাঁচানোর একটাই উপায় আছে। না, এতে কাজ হওয়া উচিত।
হুম, খাবার।
ইয়ে, আমরা তোমাকে বাঁচিয়েছি।
তুমি আমাকে ছেড়ে যাবে না, তাই না?
একদমই না সোনা।
তাহলে এটা ব্যবহার করো।
এটা কি?
তুমি পড়তে পারো না নাকি?
কিভাবে কোনো বিড়ালকে খুশি করা যায়? এটা দেখতে বেশ সুন্দর।
তোমাকে দেখতে তেমন সুন্দর না।
দেখো কে কি বলছে।
ইনস্ট্রাকশন মাফিক করো মিস।
এখানে কি লেখা আছে? হাইজিন। হ্যাঁ, এটার ব্যবস্থা তো করতেই হবে।
এটা আমার নিজস্ব গন্ধ।
পোশাকটা বদলে ফেলি।
খুব একটা খারাপ না।
এবার স্নানের পালা।
না,
এতে দারুণ মজা হবে। আউচ, তুমি এটা কি করলে?
আমার জল পছন্দ না।
কিন্তু তোমার তো স্নান করাটা দরকার। এটাকে কাজে লাগাও। ড্রাই শ্যাম্পু, চলো এটা চেষ্টা করে দেখি।
আহ, এবার ঠিক আছে।
খুব সুন্দর।
হেই, এরকম করো না।
সরি সোনা।
এবার তুমি লোমগুলো আঁচড়ে দিতে পারো।
হুম, এটা দিয়ে সাবধানে আঁচড়াতে হবে।
আমার সত্যি ভালো লাগছে। এটাকে পরিষ্কার করবে শুনি?
আমিই করব।
তুমি কলারটা লাগাতে ভুলে গেছো।
অবশ্যই।
এইবার বইটা দেখো।
আমরা তো দারুণ কাজ করছি।
এখানে আর কি আছে?
হুম,
ঘরটা নোংরা করো না,
তা না হলে কি?
তাহলে আমি তোমাকে সুড়সুড়ি দেব।
আহা, থামো,
ছোট্ট বদমাশ একটা, ওখানে আর উঠবে না।
কিন্তু আমার তো নিজের বাড়ি নেই।
চলো তোমার জন্য একটা বাড়ি খোঁজা যাক। এটা কেমন লাগছে?
তোমার কাছে কি এর চেয়ে ভালো কিছু নেই?
এটা
খুবই সাধারণ।
ঠিক আছে, তাহলে তুমি কোনো বাড়ি পাবে না।
আমার এটা ভালো লেগেছে, এখনই কিনে নি। বাটনটা কাজ করছে না কেন?
আমাদের কাছে যথেষ্ট টাকা আছে।
আমাদের আরো দরকার।
মনে হচ্ছে আমার কাছে এইটুকুই আছে। সরি বন্ধু, বাড়ি কেনার টাকা যে কোথায় পাবো জানি না।
চাকরি করো, আমি খেলতে যাচ্ছি।
তোমার পক্ষে বলাটা খুবই সোজা। আউচ, সাবধানে।
এতেই হয়ে যাবে। হুম,
আমি কিভাবে পিগি ব্যাংকের কথাটা ভুলে গেলাম?
চলো বাড়ি কিনি।
ওয়াও, এটা তো ছবির থেকেও সুন্দর দেখতে।
এটা আরো সুন্দর হতে পারে।
এত দুষ্টুমি করো না,
হয়তো মাঝে মাঝে কিছু জিনিস সিরিয়াসলি নেওয়া উচিত।
রেগে গেলে তুমি তো দারুণ মজার কথা বলো।
এর পরের কাজ শোয়ার জায়গাটা বানানো।
খুব ভালো, ঘরটা এবার সাজাতে হবে।
আমি তো ভেবেছিলাম এটা নিজে থেকেই সেজে উঠবে।
তুমি কি একটু ভদ্র হতে পারো না?
আমি হাঁপিয়ে গেছি।
ও, মন খারাপ করো না সোনা, আমি তোমাকে হ্যাম বানিয়ে দেব। আর এই তো হয়ে এসেছে,
আমি সাহায্য করব।
প্রায় হয়ে গেছে। এটা কোথায় ঝোলাবো?
ঠিক এইখানে।
আহা, তোমার ভালো লেগেছে?
আমার পাগুলো তো এতে গলে যাচ্ছে।
উপস, আমি তো ভুলেই গেছিলাম।
এবার ঠিক আছে।
ঘুমোলে ওকে খুব কিউট লাগে। সাবাস,
আমার মালিকের মাথায় একটুও বুদ্ধি নেই।
আমি তোমাকে গল্প বলে ঘুম পাড়াবো।
হয়তো ভালো কিছুই হবে।
কোনো এক সময় সেখানে একটা খুব কিউট কিটেন ছিল। ও ঘুমিয়ে পড়েছে। এসব কি হচ্ছে?
তুমি কি করছো? তুমি পপকর্নের মধ্যে ঢুকেছো কেন? ওটা বিড়ালের খাবার নয়। তাহলে ভালো কোনো খাবার আছে?
আমার খিদে পেয়েছিল।
আচ্ছা, কার্টুনে দেখায় বিড়ালরা দুধ পছন্দ করে।
তবে আমরা শুধু স্পেশাল দুধ খাই।
আমি নিশ্চিত এখানে খাবার আছে। অবশেষে পেয়েছি।
ও কি করছে?
আমি গামি বেয়ার খুব ভালোবাসি।
এদিকে মন দাও।
এই দেখো।
আমাকে খাওয়াও, আমাকে খাওয়াও,
কিন্তু কিভাবে?
আমাকে খাওয়াও, আমাকে খাওয়াও।
এটা ঢালার জন্য আমার কিছু দরকার।
Aha.
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
তুমি কি করছো?
তোমার জন্য একটা ফিডার বানাচ্ছি।
আমি ভেবেছিলাম তুমি খাচ্ছ।
এবার ধৈর্য ধরো।
আম, একটু শুনবে? আমার খিদে পেয়েছে।
খাবার তৈরি।
অবশেষে পেয়েছি। আমাকে একটু জল দাও।
এবার ব্যাপারটা বিরক্তিকর হয়ে উঠছে। এই নাও। তুমি কি পুরোটা খেয়ে ফেলেছো?
আমার সত্যিই খুব খিদে পেয়েছিল।
ও, খুব খারাপ। তোমার এত তাড়াতাড়ি এতটা খাওয়া উচিত হয়নি।
কোনো ব্যাপার না যদিও।
এখানে লেখা আছে তোমার ঢোকা বারণ।
ওরা মিথ্যে বলছে।
খুব তাড়াতাড়ি যাতে না খেতে পারো তাই স্পেশাল ফিডারটা কাজে লাগাবো।
তুমি এটাকে জলের বাটি বললে?
হ্যাঁ, এতে সমস্যা কোথায়?
আমি আরো ভালো কিছু অর্ডার করছি।
Wow.
দারুণ জিনিস তো।
আমি ক্লান্ত হয়ে গেছি।
তুমি এখানে আরাম করতে পারো।
আমি ওখানে কিভাবে উঠব?
Hmm. Aha.
আমরা একটা মই বানাবো।
ওটাকে দড়ি দিয়ে মোড়াও, যাতে আমি আমার নখগুলো ধার করতে পারি।
কেন? ঠিক বলেছ।
আর কতক্ষণ তোমার জন্য অপেক্ষা করব?
Uh-huh.
Ta-da!
খুব একটা খারাপ হয়নি।
সত্যিই দারুণ। আউচ! কি হয়েছে সোনা?
আমার খিদে পেয়েছে।
কিন্তু তুমি তো একটু আগেই খেলে।
তাও খিদে পাচ্ছে।
ঠিক আছে, তবে অল্প একটু দেব।
এটা মজাদার আর সুস্বাদু।
তোমার বাড়িটা এবার দারুণ লাগছে।
তুমি কি ভাবছো কাজ শেষ?
কি বাদ পড়লো?
একটু ক্যাট গ্রাস।
আমি আনছি।
আমি তোমায় কিভাবে সাহায্য করতে পারি?
আমার ওটা চাই। এই নাও ছোট্ট সোনা।
এতে অনেকটা সময় লাগলো, কিন্তু ধন্যবাদ।
এবার খুশি তো? ইউ, তুমি এটা কি করেছো?
তুমি কি আমায় একটা লিটার বক্স কিনে দেবে?
এক্ষুনি দিচ্ছি। ধন্যবাদ। এসে গেছে।
লিটারের কি হবে?
আমি আবার ফাঁসবো না, বদমাশ কোথাকার। ঠিক আছে, এবার তুমি খুশি তো?
আমি একটু একা থাকলে খুশি হব।
আমি বুঝে গেছি।
হেই, এরম ভাবে চলবে না।
ঠিক আছে, আমি কোথাও যাচ্ছি না। স্বাগত।
এবার ঠিক আছে।
হায় ভগবান। ভালো, আমার শেষ এটাই লাগবে।
এটা পরে দেখো।
খুব ভালো, কিন্তু হাড়টা ভরলো না কেন?
তুমি কি দেখতে পাচ্ছ না আমাদের লাইট লাগানো দরকার?
খুব সুন্দর লাগছে।
আরো কিছু লাগাও।
অবশ্যই স্যার,
পছন্দটা তুমি ভালোই জানো। ঠিক আছে, আমি তোমাকে সাহায্য করছি। এই নাও। এখানে আমার পায়ের ছাপেরই অভাব ছিল।
যতটা সুন্দর করা যায় করব।
এবার ঠিক আছে।
সাবাস। এরপর মজা করা আর খেলা,
আমাকে খুশি করো।
সে তো খুবই সহজ।
তুমি লাফ দাও।
এটা কেমন?
আমার সত্যি এটা পছন্দ না।
উপস, আমি একটু বাড়াবাড়ি করে ফেলেছি। এটা নিশ্চয়ই তোমায় খুশি করতে পারবে। মজা করো।
ওয়াও!
তোমার সত্যিই ভালো লেগেছে।
না, মোটেও না।
এখানে মজার কি আছে? কিছুই না।
তোমায় কেন কিছুতেই খুশি করা যায় না? আউচ! ও কি করছে? আরে,
নিজেই আনন্দ করছি। অবশ্যই।
আমি জানি না আর কি করব।
আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি?
আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
এটা কি?
সাহায্যের জন্য আমরা একজন প্রোয়ের কাছে যাচ্ছি।
আমার বিড়ালটা আর খেলনা দিয়ে খেলতে চাইছে না।
আমার আর এগুলো ভালো লাগে না। তোমার বিড়ালটা রেগে আছে, তোমার একজন ডাক্তারকে দেখানো উচিত।
আমাকে খেলনাগুলো দেখতে দাও। কিছু মনে করো না, নতুন চাকরিতে ওর আজ প্রথম দিন।
আম, বিড়ালটার এসব জিনিস কি পছন্দ হবে? ঠিক বলতে পারবো না, এগুলো মজার না।
অদ্ভুত, সবার এগুলো দিয়ে খেলতে ভালো লাগে। নিচে কমেন্ট করে জানাও আমি কিভাবে বিড়ালটার মন ভালো করব।
আমি জানি, আমি এটা আর এটা নেব।
ভালো করে দেখো, টানেলে কিছু একটা আছে।
একটা লাল ডট। তুমি কোথায় যাচ্ছ? দাঁড়াও, আমি তোমাকে ধরবো।
ওর এটা বেশ ভালো লাগছে। আমি এসব সামলাতে জানি, তাই
নতুন একটা বাড়ি দেখলেও ওর মন ভালো হয়ে যাবে। আমি বাড়িটা দেখতে চাই। উপস,
আমি এর টাকা তোমার পেমেন্ট থেকে কাটবো। খুব বাজে হলো।
চলো নতুন একটা বাড়ি বানাই।
হ্যাঁ অবশ্যই। ইন্টার্ন, সাহায্য করো।
টাটা, স্বপ্নের গাড়ি।
এতে কাজ হয়ে যাবে।
আমি এখানে একটা জানলা বানাবো।
ইন্টার্ন, নিচের মেঝেটা আমাদের বানাতে হবে।
হয়ে গেছে। ঘরের দেয়ালটা সবুজ রঙের হবে।
ভালো ভেবেছো।
হ্যাঁ, এটাও কোনো কাজে লাগলো না।
নেট, ধন্যবাদ।
তুমি আমার নাম জানো। এই বাড়িটা বেশ স্টাইলিশ।
ধন্যবাদ। আমার বিড়ালটা আবার আগের মতো হয়ে গেছে।
আমি আর আটকাতে পারছি না, একদমই না। করতে পেরেছি। আরে, এটা করা যাবে না। দুঃখিত, তোমাকে একটা গাছ ভেবে ফেলেছিলাম।
তোমার মালিক কোথায়?
হানি, হানি, আমি তোমাকে খুঁজে পেয়েছি। নিজের কুকুরের দিকে নজর রাখো। আমার ভুল।
পেট স্টোরে তোমাকে স্বাগত। আর পালাবে না, আমি তোমাকে সব জায়গায় খুঁজেছি। এটা আমার থেকে সরাও। আমি এটা ঠিক করার একটা উপায় জানি। এই বুদ্ধিটা আমার খুব একটা সুবিধার মনে হচ্ছে না।
কিছু মনে করো না, ও কাজে নতুন এসেছে। এই গ্যাজেটটা দিয়ে হানি কোথায় আছে বুঝতে পারবে।
দারুণ, আমার এটা চাই। এছাড়াও তুমি আমার জন্য আরও কিছু করতে পারো। হানির জন্য একটা নতুন দরজা নিতে ভুলো না। খুব ছোট। আর এটা কেমন? আমি এটা কিনছি। ওরা আমাকে ডাকছে। হানি, এসো। ও কোথায় গেল? আমার পাপিটা কোথায় গেল? অ্যাপে দেখে নাও। পার্কে আছে। এখনো অবধি এটা কেনা সেরা জিনিস।
আমরা সবথেকে দামি দুটো গ্যাজেট বিক্রি করেছি। এটা খেলে তোমার লেজ হয়ে যাবে।
হ্যাঁ, ঠিক। এটা কি সত্যি?
আমি আমার বিড়ালের নখগুলোকে কাটাতে চাই। আমার মালিকের হাত ভেঙে গেছে, তাই খুব সমস্যা হচ্ছে।
আমরা এটা দেখে নিচ্ছি।
আরে আস্তে টাইগার,
বাজে বিড়াল।
এটা কেন দিলে? খুলে ফেলো।
আউচ!
আমার বিড়ালকে কি করেছো? আমার ভুল, ও নতুন কাজে এসেছে, তাই শিখতে একটু সময় লাগবে। যাও পরিষ্কার করো, আমি এটা সামলে নিচ্ছি। চলো তোমার পায়ের নখগুলোকে কাটা যাক।